ফের নবদ্বীপ কলেজে উত্তেজনা। নবদ্বীপে গতকালকে এবিভিপি এবং টিএমসিপির সংঘর্ষের ঘটনায় আজ বিক্ষোভ দেখায় এবিভিপির ছাত্রছাত্রীরা। সেখানে উপস্থিত ছিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ জগন্নাথ সরকার। সেই বিক্ষোভে জগন্নাথ সরকারকে দেখে কালো পতাকা দেখায় নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের টিএমসিপির ছাত্রছাত্রীরা। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় ওই এলাকায়। পরে এবিভিপির পক্ষ থেকে নবদ্বীপ পৌরসভার পৌরপতি এবং নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের প্রিন্সিপালের কুশপুতলিকা দাহ করা হয়। এই ঘটনা কেন্দ্র করে ওই এলাকায় মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। আরেকবার জানাই, নবদ্বীপে গতকালকে এবিভিপি এবং টিএমসিপির সংঘর্ষের ঘটনায় আজ বিক্ষোভ দেখায় এবিভিপির ছাত্রছাত্রীরা। সেখানে উপস্থিত ছিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। সেই বিক্ষোভে জগন্নাথ সরকারকে দেখে কালো পতাকা দেখায় নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের টিএমসিপির ছাত্রছাত্রীরা। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় ওই এলাকায়। পরে এবিভিপির পক্ষ থেকে নবদ্বীপ পৌরসভার পৌরপতি এবং নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের প্রিন্সিপালের কুশপুতলিকা দাহ করা হয়। এই ঘটনা কেন্দ্র করে ওই এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল। প্রসঙ্গত, গতকাল এবিভিপি এবং টিএমসিপির অশান্তি ছড়ায় নবদ্বীপ বিদ্যাসাগর কলেজে। এরপরে তিন ছাত্রী সহ চারজন গুরুতর জখম হয়। এরপর একজনের অবস্থার অবনতি হলে তাকে সঙ্গে সঙ্গে রেফার করা হয় শক্তিনগর জেলা হাসপাতালে। এরপরেই ওই ঘটনাকে কেন্দ্র করেই আজ সকালেই নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের সামনে এবিভিপি এর পক্ষ থেকে বিক্ষোভ মিছিল করা হয়। আর সেই মিছিলেই হাজির ছিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ জগন্নাথ সরকার। আর তাকে ঘিরেই কলেজের ভেতর থেকে টিএমসিপির ছাত্রছাত্রীরা কালো পতাকা দেখায়।
হবে না কো ব্যর্থ, হবে না কো ব্যর্থ।
অবিলম্বে নেশা হচ্ছে কেন? অপদার্থ প্রিন্সিপাল জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
14 তারিখ হলো, 14 তারিখ পুলিশ মোতায়েন হলো, 15 তারিখ পুলিশ মোতায়েন হলো, 16 তারিখ এখানে অ্যাটাক হয়ে গেল।
সেম সেম ছাত্র মেরা ছাত্র প্রেম, টিএমসিপি সেম সেম, ছাত্র মেরা ছাত্র প্রেম, টিএমসিপি সেম সেম। অপদার্থ দালাল প্রিয় প্রিন্সিপাল, তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক। তৃণমূলের দালাল কলেজের প্রিন্সিপাল ওয়াক্তু ওয়াক্তু ওয়াক্তু, কলেজের দালাল তৃণমূল।
যাব। এই মুভমেন্ট কেন আজ?
আজকে এই মুভমেন্ট গত 2 মাসের ফল। আমরা 2 মাস ধরে সহ্য করেছি বিদ্যার্থী পরিষদের ছেলেপুলেদের ওপর লাগাতার তৃণমূল ছাত্র পরিষদ বর্বরিত অত্যাচার করে এসছে। তার ফলস্বরূপ আজকে শান্তিপূর্ণভাবে ছেলেপুলেরা এসেছিল কলেজের সামনে প্রিন্সিপাল সাহেবের সঙ্গে দেখা করতে, কিন্তু প্রিন্সিপাল এখানে না থেকে তাদের মানে তাবেদার যারা তৃণমূলের ছাত্রছাত্রীরা আছে তাদেরকে সামনে সাইডে দাঁড় করিয়ে প্রি প্ল্যান্ড আগের মতো একটা হামলা করার পরিকল্পনা হয়তো করেছিল। পুলিশ প্রশাসনকে আগে আমরা জানিয়েছিলাম, কিন্তু প্রিন্সিপাল এখানে দাঁড়িয়ে এই সমস্ত সিস্টেমটাকে তৈরি করেছে। 14 তারিখ পুলিশ সিকিউরিটি প্রিন্সিপাল চাই, 15 তারিখ এখানে 15 তারিখ পুলিশ সিকিউরিটি মোতায়েন হয় এবং 16 তারিখে প্রি প্ল্যান বাইরে থেকে ছেলেপুলে নিয়ে এসে বিদ্যার্থী পরিষদের একজন ছাত্র এবং 3 জন ছাত্রীকে বেধড়কভাবে মারধর করে। একজনের অবস্থা খুব স্থিতিশীল, যার নাম কৃষ্ণেন্দু মল্লিক, সে এই মুহূর্তে জেলা হসপিটালে ভর্তি আছে এবং 3 জন ছাত্রীর মধ্যে 2 জন ছাত্রী এখনও এখানকার যে লোকাল হসপিটাল সেই লোকাল হসপিটালে অ্যাডমিট আছে। প্রিন্সিপাল যে কাজ করছে এবং প্রিন্সিপাল মানে ক্রমশ তৃণমূল ছাত্র পরিষদের নবদ্বীপ শহরে শক্তি খর্ব হয়েছে এবং বিদ্যার্থী পরিষদের শক্তি বাড়ছে, এটা তৃণমূলের সব থেকে ভয়ের।